সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হর ইউনিয়নের তেতুলিয়া গ্রামে। আজকে কিন্তু যে ডিঙ্গি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেটা অবশ্য কোয়ার্টার ফাইনাল বাইচ অনুষ্ঠিত হচ্ছে। সেই বাইচে কিন্তু আমরা আছি Shahalam 0.2 ফেসবুক পেজ নিয়ে এবং সেই সঙ্গে Shahalam 24 ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের সাথে আছি। এবং আপনারা নিত্য নতুন বাইচ দেখতে হলে এবং আনন্দ বিনোদন পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সঙ্গে আপনাদেরকে সামনের দিকে দেখাবো আসলে আজকে যে বাইচের যে দর্শকে দর্শকে মুখরিত আজকের যে এই not out পর্ব খেলা, যেটি অবশ্য কোয়ার্টার ফাইনাল বলে, সেই কোয়ার্টার ফাইনাল যে বাইচটি অনুষ্ঠিত হচ্ছে এটি অবশ্য অনুষ্ঠিত হচ্ছে উল্লাপাড়া থানার বড়হর ইউনিয়নের তেতুলিয়া গ্রামে। সেটি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই বাইচ দেখানোর জন্য কিন্তু আমরা রয়েছে আপনাদের সাথে। আপনাদেরকে নিয়ে যাব ঠিক মঞ্চ প্রান্তের দিকে, যেখানে কিন্তু আসলে যেখান থেকে এই বাইচটি পরিচালনা করা হচ্ছে সেই মঞ্চ প্রান্তের দিকে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আসলে দর্শক দেখতে পাচ্ছেন দীর্ঘদিন টানের পর আজকে যে নকআউট পর্ব অনুষ্ঠিত হচ্ছে, এই নকআউট পর্বের পরেই কিন্তু স্বপ্নের তরী, স্বপ্নের যে বাইচ সেটি ফাইনাল বাইচ অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু দেখানোর জন্য আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আসলে সামনের দিকে। সেটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে সামনের দিকে এটাই হচ্ছে সেই মঞ্চ প্রান্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত হাজার লোকের কমিটির দর্শকেরা ভিড় করেছে আজকের এই বাইচের অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে হচ্ছে কমিটির মঞ্চ প্রান্ত, সেখান থেকে কিন্তু বাইচের সকল পরিচালনা করা হবে। এবং এটি হচ্ছে ফুলঝার করতোয়া নদী, যেখানে কিন্তু আজকে এই কোয়ার্টার ফাইনাল বাইচ অনুষ্ঠিত হবে। সেটি দর্শক দেখাতে হলে আমাদের সামনে আসুন। কোয়ার্টার ফাইনাল বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেটি দেখানোর জন্য কিন্তু আমরা রয়েছে আপনার সাথে Shahalam 0.2 ফেসবুক পেজ নিয়ে। আর আপনারা জানেন যে নৌকা বাইচ হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, যেটি দেখার জন্য কিন্তু হাজারো দূর দূরান্ত থেকে অনেক দর্শক কিন্তু ভিড় করে এই বাইচ দেখার জন্য। কেননা গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটি হচ্ছে নৌকা বাইচ। আর যদি সেই নৌকা বাইচ হয় বাড়ির হাতের নাগালে, গ্রাম কিংবা শহর যে যেখান থেকে দেখেন না কেন সবাই কিন্তু মন একবার চায় দেখে আসি সেই নৌকা বাইচ। আর আজকে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বড়হার ইউনিয়নের তেতুলিয়া গ্রামে কোয়ার্টার ফাইনাল বাইচ, মাথায় নষ্ট। আগামীকাল হয়তো ফাইনাল বাইচ অনুষ্ঠিত হবে এই ফুলঝার করতোয়া নদীতে, সেটি কিন্তু দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবার। Love you. সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে কোয়ার্টার ফাইনাল বাইচ অনুষ্ঠিত হচ্ছে এটিতে কিন্তু আসলে দর্শকে দর্শকে মুখরিত, যেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে উল্লাপাড়া থানার বড়হার ইউনিয়নের তেতুলিয়া গ্রামে। আজকে অবশ্য নকআউট পর্ব, এই নকআউট পর্বের পরে কিন্তু এসে যাবে সেই ফাইনাল পর্ব, যেটি হচ্ছে স্বপ্নের তরী। আর স্বপ্নের তরীতেই কিন্তু যে কিন্তু ডুব দিতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় সেই পুরস্কার, মাথায় নষ্ট মামা। আর সেটি দেখার জন্যই কিন্তু আমরা রয়েছি আপনাদের সাথে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, আসলে দর্শকে দর্শকে মুখরিত, আসলে প্রচুর পরিমাণ দর্শকের কিন্তু ঢল নেমেছে। যেহেতু এখন পর্যন্ত বাইচ শুরু হয়নি, আসলে শুরুর পর আরো দর্শকের ভিড় নেমে যাবে এই ফুলঝার করতোয়া নদীতে, সেটি কিন্তু দেখার জন্য আমাদের সাথে রাখবেন এবং চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন। আসলে দর্শক আপনাদেরকে যদি সামনের দিকে দেখাই, এই পাশে কিন্তু সকল নৌকা কিন্তু আসলে প্রসেস নেওয়া হচ্ছে, যে আসলে একটু পরেই কিন্তু যে বাইচ অনুষ্ঠিত হবে সেটি দেখার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বন্যাকান্দির নৌকা। এই বন্যাকান্দি নৌকার কিন্তু অনেক দর্শক এসেছে আসলে বাইচ দেখার জন্য, যেটা মনে প্রাণের চাওয়া। ইতিমধ্যেই কিন্তু অল্প কিছুদিন আগে যে বড়হর যে ফাইনাল বাইচটি অনুষ্ঠিত হয়েছে, সেই ফাইনাল বাইচে কিন্তু বন্যাকান্দি একতা স্পেস কিন্তু সেই ফাইনাল পুরস্কার নিয়ে কিন্তু জয়ের বন্দরে পৌঁছে গেছে। দর্শক আপনারা জানেন, আর সেটি কিন্তু আজকেও কিন্তু সেই নকআউট পর্বে এসে জমেছে। আজকে যদি জয়ের বন্দরে পৌঁছতে পারে, তাহলে কিন্তু সামনে চলে যাবে সেই ফাইনালে, আর সেই বন্যাকান্দি কিন্তু স্বপ্নের মুকুট কিন্তু পেয়ে যাবে। কেননা কিছুদিন আগেই বড়হর থেকে যে প্রাইজ নিয়েছে, ফার্স্ট প্রাইজ নিয়েছে বন্যাকান্দি একতা এক্সপ্রেস, সেই আশা সেই প্রত্যাশায় কিন্তু আবারও কিন্তু এসেছে। সামনের দিকে দেখেন এই সেই বন্যাকান্দির নিউ একতা এক্সপ্রেস, নিউ একতা এক্সপ্রেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক আসলে জারি গিয়ে গিয়ে কিন্তু তারা মহড়া দিচ্ছে, সেই কাউন্টার পর্বের দিকে এগিয়ে চলেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বন্যাকান্দি দুটি নৌকায় কিন্তু সেই কোয়ার্টার ফাইনালে পর্বে কিন্তু খেলা দেখাবে।
ধন্যবাদ, আপনারা আনন্দ বিনোদন করতে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এক সাইড দিয়ে আনন্দ বিনোদন করেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই গতবার্ষিক আনন্দ তোলার জন্য।